ইসরায়েলের সঙ্গে ইরান কি এবার সর্বাত্মক যুদ্ধ শুরু করবে? সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনস্যুলেট ভবনে ভয়াবহ হামলায় তিনজন ইরানি কমান্ডার সহ এক ডজনের বেশি নিহত হয়েছেন। এ হামলায় তেহরান তাৎক্ষণিকভাবে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয় এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি সভা ডাকার আহ্বান জানান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হোসেন আমির আবদুল্লাহিয়ান ওয়াশিংটনে তার সরকারের কড়া বার্তা পৌঁছে দেন। সেই বার্তায় তেহরান জানায়, জায়নবাদী সরকারের সমর্থক হিসেবে যুক্তরাষ্ট্রকে অবশ্যই এর দায় নিতে হবে। এটা পরিষ্কার যে iran প্রতিশোধ নিতে চায়। ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী khameni বলেছেন, এই বদমাইশদের আমাদের সাহসী সন্তানেরা অবশ্যই শায়েস্তা করবে। এই অপরাধের জন্য আমরা অবশ্যই পরিতাপ করিয়ে ছাড়ব। প্রেসিডেন্ট রাইসি প্রতিশ্রুতি দিয়েছেন, এই অন্যায্য অপরাধের জবাব না দিয়ে থাকা হবে না। আর স্বরাষ্ট্রমন্ত্রী আহমদ বাবিদি এক্সে বলেন, আমরা কি প্রতিক্রিয়া দেখাবো সেটা দেখার অপেক্ষা করুন জায়নবাদীরা। ইরানের রাজনৈতিক মহলে সম্মিলিতভাবে প্রতিশোধ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এদের অনেকে অন্য দেশে israil দূতাবাসে প্রতিশোধমূলক হামলা করার দাবি জানিয়েছে। সর্বাত্মক যুদ্ধের পরিবর্তে iran প্রক্সি সংঘাতের মধ্য দিয়ে অপ্রত্যক্ষভাবে প্রতিক্রিয়া জানাবে বলে মনে করা হচ্ছে। বড় ধরনের আক্রমণের বদলে তেহরান একগুচ্ছ ছোট হামলার মধ্য দিয়ে তেহরান বদলা নিতে পারে বলে মনে করেন আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাটাম হাউসের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার কর্মসূচির পরিচালক সানাম বাকিল। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকে দামেস্কে ইরানের কনস্যুলেট ভবনে হামলায় নিন্দা জানানো হয়। চীন ও রাশিয়া বলছে এটা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের লঙ্ঘন। iran যখন তাদের সম্ভাব্য পদক্ষেপের ব্যাপারে আন্তর্জাতিক ঐকমত্য তৈরি করতে চাচ্ছে, তখন কনস্যুলেট ভবনে হামলার ঘটনার আরব বিশ্বের দেশগুলো ইসরায়েলকে নিন্দা জানিয়েছে। মধ্যপ্রাচ্য জুড়ে ইরানি প্রক্সিরা এখন হামলা বাড়াতে পারে, যেমন লোহিত সাগরে হুতিরা হামলা বাড়াতে পারে, কিন্তু প্রক্সিদের হামলা নিশ্চিতভাবেই এখন ভিন্ন হবে। এবার তারা ইসরায়েলের দূতাবাস সহ আরও সংবেদনশীল এলাকায় হামলা করতে পারে। দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা তেহরান ও তেল আবিবের মধ্যকার ছায়াযুদ্ধের গতি পাল্টে দেবে। iran অনেকগুলো কারণে ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধ জড়াবে না, কিন্তু ভিন্ন পথে তারা প্রতিশোধ নেবে।